নির্বাচিত করব। 1 নম্বর হচ্ছেন এই সোসাইটির যিনি সভাপতি বা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন। 2 নম্বর হচ্ছেন এই সোসাইটিকে পরিচালনা করার জন্য সভাপতিকে সহযোগিতা, টোটাল এই সোসাইটিকে যিনি মানে রিয়েলি সিরিয়াস পরিশ্রম দিয়ে যিনি কাজ চালিয়ে যাবেন, সেক্রেটারি, একটা গুরুত্বপূর্ণ পদ। 3 নম্বর হচ্ছে এই সোসাইটিকে পরিচালিত করার জন্য একটা অ্যাকাউন্টেন্ট, এটা অফিসিয়ালি বলা হয়, আর একটা বায়তুল মাল সম্পাদক, অর্থ সম্পাদক, আর এই দেশে ট্রেজারার বলা হয়। এই তিনটা পদই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনজন ঠিক, ইঞ্জিন ঠিক, ইঞ্জিন ঠিক, পিছনের ডাব্বা ঠিক, ডাব্বা ঠিক, টোটাল মানবজাতি সেই ট্রেন চড়েই চায় তার গন্তব্যস্থানে পৌঁছতে, ঠিক কিনা?
এখন বড়লেখা আইডিয়াল সোসাইটি ইউকের নির্বাচনী ব্যালট পেপার বিতরণ করছেন। নির্বাচন কমিশনার তিনজন এখানে উপস্থিত আছেন। এখন ব্যালট পেপার গ্রহণ করছেন এই সোসাইটির সদস্যরা। কিছুক্ষণের মধ্যে প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অ্যাকাউন্টেন্ট তিনটা ভোট তারা প্রদান করছে। আইডিয়াল সোসাইটির ভোট কালেকশন চলছে এখন। সবাই তাদের পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করছেন। এখানে দুইজন নির্বাচন কমিশনারদের পক্ষ থেকে ভোট সংগ্রহ করছেন। কিছুক্ষণের মধ্যে ভোট গণনা হবে, তারপরে রেজাল্ট ঘোষণা করা হবে। যে বিভিন্ন মেম্বাররা ভোট প্রদান করছে, তারা গোপন ব্যালটের মাধ্যমে আজকের এই প্রেসিডেন্ট নির্বাচন করছেন। ভোটাররা অধিক আগ্রহ নিয়ে ভোট প্রদান করছেন আজকের এই সুন্দর বড়লেখা আইডিয়াল সোসাইটি ইউকের নির্বাচন।
গেস্ট আছে, আমার ক্লোজ ফ্রেন্ড।
আমরা বড়লেখা আইডিয়াল সোসাইটির সম্মানিত সদস্যবৃন্দদের ভোট সংগ্রহ করা শেষ করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে ভোট গণনা হবে, প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অর্থ সম্পাদকের নাম ঘোষণা হবে। দেখছি যে প্রধান নির্বাচন কমিশনার আব্দুল্লাহ আল মুনিম এবং সুফিয়ান এবং জাকের চৌধুরী, তিন নির্বাচন কমিশনার ভোট গণনা করছেন। কিছুক্ষণের মধ্যে তারা ফলাফল ঘোষণা করবেন।
অকাতরে আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল।
মেহেরবানিতে কোনো ধরনের কোনো গণ্ডগোল ছাড়াই এবং অপ্রীতিকর ঘটনা ছাড়াই, দলাদলি, গ্রুপিং, লবিং সব কিছু ছাড়াই শুধুমাত্র আল্লাহ পাওয়ার জন্য এই সামাজিক সংগঠন করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ধারাবাহিকতায় আজও আমরা প্রত্যেকটি এলাকা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক আমাদের এই সামাজিক নাম ঘোষণা করছি। প্রথমে যিনি সর্বোচ্চ ভোট পেয়ে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন, তিনি আমাদের সকলের প্রিয় ভাই জনাব মোহাম্মদ লুৎফুর রহমান।
সেক্রেটারি হিসেবে যিনি সর্বোচ্চ ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন, তিনি আমাদের সকলের প্রিয় ভাই দেলওয়ার হুসাইন, সাবেক সেক্রেটারি ছিলেন। এরপরে যিনি সর্বোচ্চ ভোট পেয়ে ট্রেজারার হিসেবে নির্বাচিত হয়েছেন, তিনি আমাদের সকলের প্রিয় ভাই জনাব আলাউদ্দিন। সম্মানিত তিনজন ভাইকে এখানে মঞ্চে এসে ওনারা শপথ গ্রহণ করে এই দায়িত্বটুকু পালন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। রহমানির রহিম। আমি পিতা, যাকে বড়লেখা আইডিয়াল সোসাইটি ইউকের সভাপতি, সেক্রেটারি, ট্রেজারার, যে যার যে দায়িত্ব সেটা বলবেন, নির্বাচিত করা হয়েছে। আমি এই মর্মে ঘোষণা করছি যে আমি সোসাইটির লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য অগ্রাধিকার ভিত্তিতে দায়িত্ব ও কর্তব্য পালন করিব। সোসাইটির সকল সদস্যদের মধ্যে সর্বদা নিরপেক্ষ ও ইনসাফের ভিত্তিতে সংগঠন পরিচালনা করিব। সাংগঠনিক শৃঙ্খলা বিধানকে গুরুত্বের সাথে বিবেচনা করিব। সকলের মধ্যে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ জাগ্রত করিব। মানবতার কল্যাণে কাজ করিব। আমি এই সোসাইটির গঠনতন্ত্র পূর্ণভাবে মেনে চলিব। আল্লাহ আমাকে, আল্লাহ আমাকে, আল্লাহ আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন। আমিন।
প্রতিষ্ঠিত হয়েছে, এটা দেখে খুব ভালো লাগে। আমি প্রাউড ফিল করি। আল্লাহ তাআলা যেন এই আইডিয়াল সোসাইটির যতদিন দুনিয়া জারি থাকে, ততদিন যেন আল্লাহ তাআলা এটারে প্রতিষ্ঠিত রাখেন, আমি ও দোয়া করি। যে কোনো কাজ করি তো এটা খুব সহজ হয়ে যায়। আমরা যারা বড়লেখাবাসী আছি, আমরা প্রত্যেকেও আইডিয়াল সোসাইটির লগে থাকতাম এবং আইডিয়াল সোসাইটির সাহায্য সহযোগিতা করতাম যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে। আমার কথা আর লম্বা না করি এখানে শেষ করি। আল্লাহ তাআলা প্রত্যেকের ভালো হোক, সুস্থ হোক, আইডিয়াল সোসাইটির কামিয়াবি প্রার্থনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অর্থনৈতিক একটা ভালো অবস্থায় আমরা পৌঁছতাম ইনশাল্লাহ। আমাদের ট্রেজারার যে রিপোর্ট দিচ্ছেন, এই রিপোর্ট দেওয়ার পরে অনেকেরই দেখছি যে একটু মুখ নিচের দিকে চলে আসছে। এটা ট্রেজারার সাহেবের ব্যর্থতা না, আমাদের ব্যর্থতা। আমরা আমাদের এই অর্থনৈতিক দিকটাকে খুব সচল করতে পারিনি। ব্যক্তিগতভাবে এটা আমারও ব্যর্থতা। এটা বাংলাদেশে অনেক তরুণদের এখনো স্বপ্নের রাজ্য এটা। এখানে আসার পর আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ যদি আমরা বিগত দিনকে, অতীতকে ভুলে যাই, তাহলে চলবে না। আমরা অর্থনৈতিকভাবে একটা কুরবানি পেশ করতে হবে, কুরবানি নজরানা পেশ করতে হবে। আমরা আমাদের এই সংগঠনের অর্থনৈতিক দিকটাকে অত্যন্ত মানে মজবুত করবো ইনশাআল্লাহ।
যারার ফুয়া অইছে না, তারার ফুয়া অইছে। যারার ফুড়ি অইছে না, ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী, তারার ফুড়ি অইছে। আমি কইছি, আল্লাহ ফুড়িও লাগিতে বেটায় কইছে, এখন কিতা করতাম? এখন এখান থেকে সদস্য সম্মেলন কওয়া যার না, কান্দিছি কিন্তু এরার কারণে তাহাজ্জুদ নামাজ মিস অইছে না। আলহামদুলিল্লাহ, আমি যখন বিদায় নেই, দুই জেলা থেকে বিদায় নিছি, এক জেলা থেকে 2,50,000 থুইয়া আইছি, বাদর জেলা থেকে 2,60,000 টাকা আমি উদ্বৃত্ত রাখি আইছি। এটা সম্ভব। এখন দেখা যায় ঋণ রাখি আয়, এটা কৃতিত্বর কথা কইয়া না, এটা চাইলে পারা যায় না, পারা যায় না করতে পারে। আপনারা যখন সারাদিন মিটিং করি, সারাদিন মিটিংয়ের মাঝে তো আমি অভাব করি না। আপনারা যে মাছ দেখেন, আমি তো সেই মাছ। জাদু করে মানুষ দিনের মতো পাগল করে। আমরা সেই রকম বিবেক দিয়া, কথা দিয়া, মানুষের মন গলাইয়া যাতে এই কাফেলাত লইয়া আইতাম পারি। আমি একদিন মরি দিমু, কবরো ঘুমাই ঘুমাই যাতে সেই সদকায়ে জারিয়া সব পাইতাম পারি। আল্লাহ পাকে আমরা সেই তৌফিক দান করুন, আমরা সবাই বলি আমিন।
এবং আল্লাহর দিন রে, কিন্তু আমরা তো মেইনস্ট্রিম কোনো সংগঠন না, এটা আমরা একটা প্যারালাল সংগঠন। এই প্যারালাল সংগঠন কিন্তু খুব মজবুত সংগঠন। মানে সরকারের যদি আপনার এক্সাম্পল কোনো এমপি, মন্ত্রী, মিনিস্টার যদি আপনি কাজ আছে কিন্তু আদায় হয়ে যায়। তো আমরা হইলাম কি কোনো এক মেইনস্ট্রিম সংগঠনের প্যারালাল সংগঠন। আমরার উদ্দেশ্য হইল কি ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, এবং আমরা কোনো সময় পরস্পর বিচ্ছিন্ন হইতাম না। আমার এই কথাগুলো আমি কইলাম। আর লাস্টে একটা কথা না হয়ে পারি না, আমার যেমন দেশও আপনি যেমন সব সমগ্র কয়েক জেনারেশন গ্যাপ হয়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশে গেলে সালাম ভাইরে মনে হয় এখনো সভাপতি বর্তমান ও বিদায় নিয়ে আইছে, সদ্য বিদায় সভাপতি, শিবিরও সভাপতি লাগিওলা দেশও। আর ইনো সেম অবস্থা, সালাম ভাই ছাড়া যেমন কি বড়লেখা সংগঠন চিন্তা করা যায় না, তেমনি দেশও সেম অবস্থা। আমরা আশা করি সালাম ভাই সর্ব অবস্থায় আমরারে সাপোর্ট দিয়ে যাইবা, আমরা সাথে থাকবা, সব ধরনের সমস্যা পরামর্শ। আমি একটা রিকোয়েস্ট করছি, আপনারারে হুনাইলে রিকোয়েস্ট সালাম ভাইরে করছি, সালাম ভাই আপনার ফোনটা অন রাখার জন্য, ফোনটা ধরার জন্য, কারণ এই সংগঠন চালাইতে গিয়ে আপনার পরামর্শ, আপনার সব ধরনের সাপোর্ট আমরা প্রয়োজন।
দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, অতই নিয়ামতে ডুবে আছি সবাই, শুনি তাসবিহ কলরব,
আমি মোহাম্মদ আব্দুল আহাদ, বাংলাদেশের গ্রামের বাড়ি হলো সফিনগর বাগল, 3 নং নিজ বাহাদুরপুর ইউনিয়ন, বড়লেখা, এখানে পপলার।
আসসালামু আলাইকুম, আমার নাম জয়নাল আবেদিন, বাড়ি হলো বড়লেখা, 5 নং দক্ষিণ শাহবাজপুর ইউনিয়ন, সুজাউল বড়গুল, আর এখানে বার্মিংহাম থাকি, আর আইডিয়াল সোসাইটির এক্সিকিউটিভ মেম্বার।
বাড়ি 5 নং দক্ষিণ শাহবাজপুর গুলশা, আর এখানে আইডিয়াল সোসাইটির এক্সিকিউটিভ মেম্বার, গ্রিন স্ট্রিট থাকি।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, বাড়ি উত্তর শাহবাজপুর ইউনিয়ন, কুমারশাইল গ্রাম, আর এখানে পপলার।
আমার নাম বদরুল ইসলাম, বাড়ি 4 নং উত্তর শাহবাজপুর বড়াইল গ্রাম। আমি এখানে লন্ডন রেডলেট আছি, রেডলেট।
আমার বাড়ি উত্তর শাহবাজপুর কুমারশাইল, বাড়ি থাকি।
মুজিবুর রহমান, আমার বাড়ি 5 নং দক্ষিণ শাহবাজপুর বড়লেখা, আর থাকি লুটন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাম মিজানুর রহমান, বাড়ি 5 নং দক্ষিণ শাহবাজপুর ইউনিয়ন, গ্রাম তারাদরম, থাকি বার্কিং।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শামীমউদ্দিন, বাড়ি 5 নং দক্ষিণ শাহবাজপুর ইউনিয়ন, চণ্ডীনগর, থাকি বার্কিং।
আমি নাম তারেক আহমদ, বাড়ি বড়লেখা উপজেলা 2 নং দাসের বাজার ইউনিয়ন, সুড়িকান্দি গ্রাম, এখানে বেতনাল গ্রিন থাকি।
আসসালামু আলাইকুম, কায়েস মাহমুদ, বাড়ি বড়লেখা উপজেলার দক্ষিণ শাহবাজপুর ইউনিয়ন সুজাউল, আর এখানে সেন্ট্রাল ব্রাঞ্চ থাকি, বড়লেখা আইডিয়াল সোসাইটির সদস্য।
রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তানভীর হুসাইন, বাড়ি বড়লেখা উপজেলা 5 নং দক্ষিণ শাহবাজপুর, পূর্ব গুলশা গ্রাম, বর্তমান অবস্থান লুটন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শামসুদ্দোহা মঞ্জু, বাড়ি বড়লেখা উপজেলা 3 নং নিজ বাহাদুরপুর ইউনিয়ন, দৌলতপুর গ্রাম, আর বড়লেখা আইডিয়াল সোসাইটির সদস্য, এখানে লন্ডন থাকি।
মোহাম্মদ জয়নাল আবেদিন, 4 নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন, চরগ্রাম, আর এখানে ইসলাম থাকি।
আমার নাম শাহিদুল ইসলাম, দেশের বাড়ি দক্ষিণ বাগ, হালিম থাকি লাইম হাউস।
বাড়ি হইলো দক্ষিণ বাগ, খোলাজরা গ্রামের নাম, আর এনে থাকিল লন্ডন লাইম হাউস।
নাম শাহজাহান আহমদ, দেশের বাড়ি 2 নং দাসের বাজার ইউনিয়ন, সুরিকান্দি গ্রাম, আর লন্ডন নিউবারি পার্ক।
রশিদ, গ্রামতলা, 6 নং সদর ইউনিয়ন।
আমার নাম সাব্বির আহমদ, আর দেশের বাড়ি 6 নং বড়লেখা সদর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড সোনাতলা গ্রাম, আর লন্ডন এখানে কেন্ট।
জাভেদ আহমদ, বড়লেখা থানা, 2 নং দাসবাজার ইউনিয়ন, সুড়িকান্দি গ্রাম।
আসসালামু আলাইকুম, আমি কামিল আহমেদ রাজু, বাড়ি 5 নং দক্ষিণ শাহবাজপুর ইউনিয়ন, হরিনগর, সুজাউল, আর এখানে ক্যানাডি ওয়ার্ফে থাকি।
নাম আব্দুল মুনিম খান, বাড়ি হইলে গিয়া উত্তর শাহবাজপুর ইউনিয়ন, বোয়ালি গ্রাম, আর ইনো পপলার থাকি।
আমি আব্দুল হামিদ তাজুল, বাড়ি বড়লেখা 5 নং দক্ষিণ শাহবাজপুর ইউনিয়ন, 8 নং ওয়ার্ড, গ্রামতলা, থাকি লন্ডনের লিভারপুল, আইডিয়াল সোসাইটির সদস্য।
আসসালামু আলাইকুম, আমার নাম জামিল হুসাইন, বাড়ি 3 নং নিজ বাহাদুরপুর ইউনিয়ন, পকুয়া গ্রাম, আর তো আইডিয়ালের লগে আছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রেহান রাশিদ, আমি বার্কিং থাকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মামুনুর রশিদ, 3 নং নিজ বাহাদুরপুর ইউনিয়ন, দৌলতপুর গ্রাম, বার্কিং থাকি।
সুফিয়ান,
দেশের বাড়ি বিয়ানীবাজার মাথিউরা, অ্যান্ড এখানে হোয়াইট চ্যাপেল থাকি, আর বড়লেখা আইডিয়াল সোসাইটির ওয়েল উইশার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ আলাউদ্দিন, বাড়ি গোল্লাসাঙ্গন, আইডিয়াল সোসাইটির ট্রেজারার।
আমার নাম লুৎফুর রহমান, বাড়ি বড়লেখা গ্রামতলা, আর এখানেও থাকি স্ট্রাটফোর্ড।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হলো মোহাম্মদ আব্দুল করিম, বাড়ি হলো বড়লেখা, সুরেখান্দি গ্রাম, রোদাহাইট, বামুনজি।
বারাকাতু। আমি আব্দুস সালাম, দেশের বাড়ি 3 নম্বর নিজ বাহাদুরপুর ইউনিয়ন, ইটাউরি গ্রাম। আর এখানে বার্মিংহামে থাকি। আপাতত এই আমাদের বড়লেখা আইডিয়াল সোসাইটির দায়িত্বে আছি আর কি।
প্রেসিডেন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাকের আহমদ চৌধুরী, আর দেশের বাড়ি পড়ছে আলীনগর ইউনিয়ন, বিয়ানীবাজার থানাত। আর এখানেও আছি আপনার হোয়াইট চ্যাপেল ইউকে। আর বড়লেখা আইডিয়াল সোসাইটির সাথে আত্মার সম্পর্ক, যেন মৃত্যুর আগ পর্যন্ত এই সম্পর্ক থাকে, আপনারা দোয়া করবেন।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আর দেশের বাড়ি হলো সুরেখান্দি গ্রাম, 2 নং দাসবাজার ইউনিয়ন। আর এখানে আমি থাকি স্ট্রাটফোর্ড এরিয়া। আর বর্তমানে বড়লেখা আইডিয়াল সোসাইটির সেক্রেটারি।
বর্তমান সেক্রেটারি।
সেক্রেটারি।
Thank you.
তাআলা বারাকাতু। আমার নাম আব্দুল্লাহ আল মুনিম, আর দেশের বাড়ি বিয়ানীবাজার মাথিউরা বাহাদুরি বাড়ি। আর এখানে আমি থাকি এই যে কমার্শিয়াল রোড, ইস্ট লন্ডন মসজিদের পিছনেই আমার বাসা। আর বড়লেখার সাথে আমাদের সম্পর্ক বা আমার সম্পর্ক 1992 সাল যখন কলেজে পদার্পণ করি, হাতে ধরে এই দিনের এই কাফেলায় যারা আমাদেরকে অগ্রসর করেছিলেন তার মধ্যে অন্যতম আমার প্রধান গুরু বা দায়িত্বশীল উস্তাদের মতো যাদেরকে দেখি আমার শ্রদ্ধাভাজন জনাব আব্দুল সালাম ভাই। এবং আমাদের সম্পর্কটা 92 থেকে শুরু হওয়ার পরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লন্ডনের মাটিতে আসার পরেও আমাদের সম্পর্ক অব্যাহত আছে। এইটা যাতে আল্লাহ পাক জান্নাত পর্যন্ত রাখেন, সবাই বলে আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।